Welcome to Roma village story.
Hi বন্ধুরা, আজকে স্পেশালিস্ট দিন 25শে ডিসেম্বর, কেক খাওয়ার দিন। এরকম এখানে সবাই মিলে আমরা বসে আছি কেক নিয়ে। চলো তোমাদেরকে দেখাবো কেকগুলো। এ দেখো, এই কেকটা তোমাদের দাদাভাই নিয়ে এসেছে। এখনও একটা কেক আছে, এই দেখো। দেখো এই কেকটা কাকুদের দিয়েছে, আর মানে কলকাতায় থাকে দেওর। সকালবেলায় কেক খেতে বসে গেছি, কেকটা খাওয়াক তারপর চা খাওয়াবে।
কেক আর কমলা লেবু 25 ডিসেম্বর খেতে হয়। কেক আর কমলা লেবু খেতে হয়
আজকে। কমলা লেবু।
দেখো তোমাদের দাদাভাই ওইদিকে বলছে আজকে নাকি কেক আর কমলা লেবু খেতে হয়, কি জানি আমি তো জানা নেই। দেখো আমি বলেছিলাম যে আর একটা দেওর কেক দিয়ে যাবে, এই দেখো এখানে কেটে পিস করে কেক দিয়ে চলে গেছে। আর সবাই খুব ভালোবাসে, ভাইপোর দিকে না দিয়ে খায়নি, মানে সব দেওররাই ভাইপোর দিকেও ভালোবাসে, দাদা বৌদির দিকেও ভালোবাসে, সব কিছু দিয়েই আমার দিকে খায়। আর তিন পরিবারের মধ্যে মিলমিশে আছে, ওদের কিছু হলে দেয়, আমাদের কিছু হলে দেয়। আর কোনো অনুষ্ঠান হলেই তো সব একসঙ্গে খাওয়া দাওয়া হয়। চলো খেয়ে খাওয়া দাওয়া করে এবার রান্না বসাতে যাই। আমি রান্না মানে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো বিচে কলার একটা ছেঁচকি কোলে করেছি। আর এখানে হচ্ছে কাতলা মাছ নিয়ে এসেছিলো, সেই কাতলা মাছগুলোকে আগে ভেজে নিচ্ছি আমি, তারপর মাছের একটু ঝাল করে নিলাম। আর এইদিকে দেখো আমি মানে মাছেরই ওই মাথা ছিল, সেই মাথা দিয়ে আর বাঁধাকপির তরকারি বানিয়েছি, আর ভাতটা ওইদিকে বসিয়ে দিয়েছি।
হাই বন্ধুরা, দেখো আমার রান্না বান্না সবই হয়ে গেছে, চানও হয়ে গেছে, আর ঠাকুরকে আমি জল দিয়ে দিয়েছি, দিয়ে এবার খাওয়া দাওয়া হবে। চলো সবই তো রান্না হলো।
আর দেখো এখানে সব খাবার দাবার নিয়ে চলে এসেছি, এক জায়গাতেই সব কিছু তরকারি পুরো সব রেডি হয়ে গেছে, ধরে নিয়ে চলে এসেছি সব, দিয়ে এখানে বসে খেয়ে নেবো। তারপর দেখো খাওয়া দাওয়া হয়ে গেলে তোমাদেরকে একটা স্পেশালিস্ট জিনিস দেখাবো, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, নতুন একটা কিছু। দেখো খাওয়া দাওয়া হয়ে যেতে বিকালে একটু সাজুগুজু করে নিয়েছি। আর দেখো এই শাড়িটা পরে কেমন লাগছে বন্ধুরা, যদি ভালো লাগে তো কমেন্টে জানাবে আর শাড়িটা কেমন হয়েছে। শাড়িটা কিন্তু 25শে ডিসেম্বরের স্পেশালিস্ট শাড়ি। কেমন লাগছে আমাকে পরতে। আমি এই শাড়িটা পরে বিকালে একটু রিলস বানাচ্ছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখো এই শাড়িটা কিন্তু আমার নয়, এই শাড়ি যে আমাদেরকে কাজ করতে দেয়, শাড়িতে যে চুমকি বসায় সেই শাড়ি আমি পরে সে সাজুগুজু করে নিয়েছি। দেখলাম শাড়িটা পরে কেমন লাগছে, আমি কটা রিলসও বানিয়ে নিয়েছি শাড়িটা পরে। চলো। আর রাতের জন্যে দেখো ওই তরকারি ছিল আর মাছের ঝাল ছিল, আর এই দিয়েই মুড়িটা খেয়ে নিচ্ছি। আজকে মুড়ি খাবো, বাঁধাকপির তরকারি দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগে। আর চলো ভিডিওটা এই পর্যন্তই করলাম, ভিডিওটা ভালো লাগলে তো আমার পাশে থেকো। চলো দেখা হবে আবার পরের ভিডিওটা। Tata, bye bye.